হ্যালো গাইস, এক হাজার দুইশো দিন কঠোর পরিশ্রম করে তৈরি করা সবচেয়ে বড় জাহাজ টাইটানিক কেবলমাত্র দুই ঘন্টায় কেন ডুবল? দশই এপ্রিল উনিশশো বারো সালে এই দিনটি টাইটানিক ও বিশ্ব রেকর্ড গড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। ওই দিন আটলান্টিক সাগরে ও ছিল ও শান্ত, নিস্তব্ধ ও সিক্ত ও জাহাজে পনেরোশো মানুষের উপস্থিতি ও ছিল। আর জাহাজের ডোকে লাখো দর্শক ভিড় করে ও দাঁড়িয়ে তার বন্ধু, আত্মীয় স্বজন আলবিদায় ও জানা। কিন্তু বাইরে থাকা ও দর্শক কখনোই ও জানতো না যে ও তারা তার প্রিয়জনদের ও চিরজীবনের জন্য আলবিদায় ও জানাচ্ছে, কারণ এক হাজার ও দুইশো দিনে তৈরি করা এই জাহাজটি মাত্র দুই ঘন্টায় ডুবে যায়। কিন্তু এই জাহাজটি ও ডুবার কারণ কী ছিল? জাহাজটি ও ডুবার একশো সাত বছরের মধ্যে অগণিত তথ্য ব্যাখ্যা করা হয়েছে, যা ছিল ও সবই অস্পষ্ট। ও তার মধ্যে এক্সপার্টরা যেই বিষয়টিকে বেশি গুরুত্ব ও দিয়েছেন তাহলে ও টাইটানিকের ও ডুবার ও পিছনে ও রয়েছে কিছু ও ক্রিমিনালের ষড়যন্ত্র। হঠাৎ টাইটানিক জাহাজকে ইচ্ছাকৃতভাবে ও ডুবিয়ে নিষ্পাপ মানুষগুলোকে হত্যা করা হয়েছিল। কিন্তু আজ আমি ও জানাবো ও সেই সময়ের মূল্যবান ও বিলাসবহুল শক্তিশালী ও জাহাজ টাইটানিকের এমন ছয়টি ও ভুল ছিল, যার কারণে এই দুর্গম ও জাহাজটি ও ক্ষুধার্ত আটলান্টিক ও দানবের পেটে চলে যায়। যদি এই ছয়টি ভুল না করত তাহলে আজ টাইটানিক ও ধ্বংস হওয়ার পরিবর্তে ও সফল হওয়ার কারণে ও বিখ্যাত হতো। টাইটানিকের ও নির্মাণ কাজ ও শুরু হয় উনিশশো সাত সালে। প্রায় তিন বছর আর দুই হাজার ওয়ার্কারের কঠোর পরিশ্রমের ফলে টাইটানিক ও জাহাজটি ও তৈরি করা হয়। জাহাজটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাওয়া কাজের পর বাকি ছিল ও টেস্ট করার কাজ। জাহাজ কোম্পানি ও তখনই আত্মবিশ্বাসের সাথে বিশ্বাস করে গর্ব করে যখন ও জাহাজটি যথাযথভাবে ও টেস্ট পাশ করে। টেস্টে পাশ করার পর সারা বিশ্বে নিউজের মাধ্যমে মার্কেটিং করা হয়, যার হেডিং ছিল আনসিঙ্কেবল টাইটানিক, অর্থাৎ জীবনে না ডুবার জাহাজ তৈরি করা হয়েছে। মার্কেটিংয়ের কয়েকদিনের মধ্যেই টিকিট শেষ হয়ে যায়। এই লালজারি জাহাজে ওঠার ওর জন্য এতই টিকিটের রিকোয়েস্ট ছিল যে টিকিটগুলো ব্ল্যাকে বিক্রি করা হয়েছিল। সেই সময় একটি ও টিকিটের মূল্য ছিল বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচ লাখের মতো। এরপরের সময় ছিল ও দশই এপ্রিল উনিশশো বারো সালে, অর্থাৎ এই দানব জাহাজটি ও যাত্রা। জাহাজটি যাত্রা ও শুরু করেন ইংল্যান্ডের ও সাউথম শহর থেকে। গন্তব্য স্থান ও ছিল আমেরিকা ও শহরে ও New York. Mistake number one, দুপুর দুইটায় টাইটানিক তার ও যাত্রার ঘোষণা করে দেয়, আর সেই সময় থেকেই ও শুরু হয় ভুল। জাহাজের ক্যাপ্টেন ছিল একরোখা ব্যক্তি। তিনি ও ঘোষণা করেন আমাদের ও সাত দিনের মধ্যে নিউ ইয়র্ক পৌঁছাতে হবে। কম সময়ের মধ্যে আটলান্টিক পাড়ি দিয়ে ও রেকর্ড করার ভূত তার মাথায় ও চাপে, আর সে জাহাজের গতি বাড়িয়ে দেয়। এটি ছিল তার প্রথম ভুল। তার মতে ও জাহাজটি ও সাত দিনের মধ্যে গন্তব্য স্থান নিউ ইয়র্কে না পৌঁছায় তার মতে ও টাইটানিকের ও সম্মান নষ্ট হয়ে যাবে। পৃথিবীর ও যে কোনো গাড়ির মেশিনে ইঞ্জিনের লিমিট অপারেটিং ও সিস্টেম থাকে ও যার মধ্যে স্পিড লিমিটও একটি অংশ হয়ে থাকে, আর এই অংশটুকু টাইটানিকের ওর সাথে লঙ্ঘন করা হয়। জাহাজের স্পিড এতই বেশি ছিল যে মাত্র কয়েক মিনিটের মধ্যে সাউথম বন্দর হারিয়ে যায়।
চোখ যত দূরে যায় কেবলমাত্র ও ভয়ঙ্কর ও নীল সমুদ্র ও দেখা যায়। মিস্টেক নাম্বার টু, এখন টাইটানিক ও তার যাত্রায় দিন দিন ও ফ্রান্স আর আয়ারল্যান্ডের কিছু ও সময় বিরতি নিয়ে টানা বাহাত্তর ঘন্টা ধরে একই গতিতে নিউ ইয়র্কের দিকে অগ্রসর হতে থাকে। ওই দিন পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে সমুদ্রের ও চারিদিকে কুয়াশায় অন্ধকার ও ছিল, যার কারণে ভিজিবিলিটিও কম হয়ে যায়, চতুর্দিকে ও ব্লার হয়ে যায়। ওই সময় আরও একটা ও জাহাজ টাইটানিকের থেকে কিছু মিটার আগে ছিল। ওই জাহাজে ও ক্যাপ্টেন ওয়ারলেস রেডিওর মাধ্যমে ও টাইটানিক জাহাজকে সংকেত দেয় যে তাদের ও সামনে ও প্রচণ্ড হিমশৈল রয়েছে। স্টাফরা ও বলেন এই সংকেতটি ও ছয়বার ও দেওয়া হয়েছিল, কিন্তু ক্যাপ্টেন স্মিথ এই ইম্পর্টেন্ট ও মেসেজটি ইগনোর করে ও তাদের ও কাছে নর্মাল হলেও এই ভুলটি ও ছিল ও জাহাজ ডুবার ও দ্বিতীয় ও কারণ। তাছাড়া ও সেই সময় ও টাইটানিক ও জাহাজ ও লাক্সারি হওয়ার কারণে ও জাহাজের ও ফার্স্ট ক্লাসে অনেক ভিআইপি ওয়ার্কাররা ও তাদের ও সেবায় ও ব্যস্ত থাকায় ও কেউই সংকেতটি খেয়াল করেনি। যদি সংকেতটি সিরিয়াস নিত তাহলে হয়তো টাইটানিক নির্দিষ্ট সময়ের মধ্যে গন্তব্য স্থানে ও পৌঁছে যেত। মিস্টেক নাম্বার থ্রি, হিমশৈল ও সংকেত মিস করে। অন্যদিকে ও তার স্পিডও প্রচণ্ড। টাইটানিকও ও সোজা আইসবার্গের ওদিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এখনও ও টাইটানিককে ও রক্ষা করা যেত, কারণ কিছু ও পাহারাদার ও এখনও অ্যালার্ট ছিল, যারা ও দূর থেকে যে কোনো ও বিপদের ও সংকেত ও দেখা দিলে ও ক্যাপ্টেনকে খবর দিত। কিন্তু ও দূরের হিমশৈল ও দেখার ও জন্য ও তাদের কাছে ও কোনো দূরবীন ছিল না। এটাই ও ছিল তাদের ও তৃতীয় মিস্টেক। ক্যাপ্টেনকে তারা তখনই ও সংকেত পাঠায় যখন জাহাজ একদম কাছাকাছি চলে আসে। ফুটবলের মতো হিমশৈলও তারা দেখতে পায়, কিন্তু ও ততক্ষণে ও তাদের অনেক দেরি হয়ে যায়, কারণ আইসবার্গের অনেক কাছাকাছি ও চলে আসে তারা। মিস্টেক নম্বর ফোর, মাঝে মাঝে আটলান্টিক সাগরে হিমশৈলের মুখোমুখি হয় নাবিকরা, যা তারা ও সহজে হ্যান্ডেল করে নেয়। ক্যাপ্টেন স্মিথও এমন কিছুই ভেবেছিল। আইসবার্গ ও দেখা মাত্রই ক্যাপ্টেন স্মিথ ও জাহাজের ইঞ্জিন বন্ধ করার আদেশ দেয়। একই সাথে ও একই সাথে ও টাইটানিকের ও ডিরেকশনও পরিবর্তন করার আদেশ দেয়। অবশ্য ও ক্যাপ্টেন স্মিথ অপ্রাণ চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে ও চলে যায় যে আইসবার্গ ও টাইটানিকের ও মাঝে ও ধাক্কা লাগে, কিন্তু ও তারপরেও তারা ও বাঁচার আশা ও করেছিল। তারা ভেবেছিল হিমশৈলে ও ধাক্কা লাগলে হয়তো হিমশৈল টুকরো টুকরো হয়ে যাবে, অথবা আইসবার্গ ও টাইটানিককে কোনো ড্যামেজ করবে না। এটা ও সম্ভব হতো ও যদি ফোর ভুলটা না হতো। এক্সপার্টরা মনে করেন টাইটানিকের ও যে ও রেবিটস লাগানো হয়েছিল সেগুলো কোনো স্টিলের ও ছিল না, বরং ও কাস্ট আয়রনের ও ছিল। এই রেবিটসের কাজ হলো বড় বড় লোহার জয়েন্ট করা, কিন্তু ও কাস্ট আয়রন স্টিলের থেকে নরম হওয়ার কারণেই হিমশৈলে ধাক্কা লাগার সাথে সাথে রেবিটস খুলে যায়। এরপর ক্যাপ্টেন স্মিথ ও যা ভেবেছিল তাই হতে বেশিক্ষণ লাগেনি। মিস্টেক নম্বর ফাইভ, প্রচণ্ড আইসবার্গের সাথে ধাক্কা লাগার পরেই নিচের অংশ দিয়ে জাহাজের ভিতরে পানি প্রবেশ হওয়া শুরু হয়। এই ঘটনার ও পরে টাইটানিকের ও প্যাসেঞ্জারদের সতর্ক করে দেওয়া হয়। ইতিমধ্যে টাইটানিকের মধ্যে ও পানি প্রবেশ শুরু হয়ে যায়। তার সত্ত্বেও তখন ও টাইটানিককে ও বাঁচানো ও সম্ভব ছিল, কারণ টাইটানিকের ও ডিজাইন এতই অ্যাডভান্স ছিল যে থার্ড ফ্লোরে পানি প্রবেশ করে তাও ডোবা সম্ভব ছিল না।
কিন্তু ওই দিন সত্যিই ও সবার কপাল খারাপ ছিল, কারণ ও থার্ড ফ্লোরে অতিক্রম করে ফোর্থ ফ্লোরে পানি ও প্রবেশ করে। পরিস্থিতি কোনোভাবেই আর নিয়ন্ত্রণে আনা সম্ভব ছিল না। টাইটানিকও ধীরে ধীরে ও পানির নিচে ডুবতে ও শুরু করে। এরপর টাইটানিককে বাঁচানো ও ছেড়ে দিয়ে ক্যাপ্টেন স্মিথ প্যাসেঞ্জারদের বাঁচানোর জন্য উঠে পড়ে লাগে, সিগন্যাল দিয়ে দেয় লাইফ বোট পাঠানোর জন্য। কিন্তু এই পরিস্থিতিতেও পাঁচ নম্বর ভুল করে, কারণ জাহাজে ও বত্রিশটি ও লাইফ বোট রাখার ক্যাপাসিটি রয়েছে, কিন্তু না ডুবা জাহাজ মনে করার কারণে মাত্র দশটি ও লাইফ বোট জাহাজে রাখা হয়। সেখানে ও প্যাসেঞ্জার ছিল ও পনেরোশো, সেখানে লাইফ বোট মাত্র বত্রিশটা। মিস্টেক নম্বর সিক্স, চতুর্দিকে কান্নার হইচই, সবাই চায় ওই দশটি লাইফ বোটে উঠতে। বারোটা পঁয়তাল্লিশে প্রথম বোট সমুদ্রে নামানো হয়, কিন্তু এখানেও ছয় নম্বর ভুল দেখা যায়। হইচইয়ের কারণে বোটে ও প্যাসেঞ্জার পূর্ণ না করে ছেড়ে দেওয়া হয়, যার মধ্যে ও ছিল সকলে ও ফার্স্ট ক্লাসের ও প্যাসেঞ্জার, অর্থাৎ ও জাহাজের যারা ও ধনী ব্যক্তি ছিল তাদের ও প্রথমে ও সুযোগ দেওয়া হয়। যদি বত্রিশটি বোর্ডেই ও পূর্ণ করে ও প্যাসেঞ্জার ও নিত তাহলে হয়তো মৃত্যুর সংখ্যা অনেক কম হতো। এরপরে জাহাজ ধীরে ধীরে পানির নিচে ও ডুবে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে ও সংযোগ ও বিচ্ছিন্ন হয়ে লাইট বন্ধ হয়ে যায় আর দুই টুকরো হয়ে যায়। পানির নিচে ও ডুবতে প্রায় দুই ঘন্টা ও চল্লিশ মিনিট ও সময় লাগে। এভাবে ও পনেরোশো হৃদয় পানির নিচে ও দাপন হয়ে যায়। ওই সময় আটলান্টিক মহাসাগরে ও পানির তাপমাত্রা ছিল মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্যাসেঞ্জাররা যদি এই ঠান্ডা পানিতে ও জাম্প দিত তাতেও বাঁচার কোনো ও সুযোগ ছিল। বলা হয় টাইটানিকের মৃত্যুর সংখ্যা পনেরোশোরও বেশি ছিল, কারণ অনেকে লুকিয়ে টাইটানিকে প্রবেশ করেছিল, যাদের হাত ছিল বড় বড় আমলাদের সাথে। এই জাহাজের জন্য বেশি ও স্যাক্রিফাই করেন যিনি, তিনি ক্যাপ্টেন স্মিথ। তিনি কোনোভাবে আশা ও ছাড়েনি। অবশেষে ও লাস্টে ও নিজে পানিতে ও জাম্প দেয়। চাইলে সে লাইফ বোট করে পালিয়ে চলে আসতে পারত।